হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Nazmul, welcome to my channel. তো কী অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসছি লঞ্চ ভিডিও নিয়ে। আপনারা জানেন আমি একজন লঞ্চ লাভার। আর এইখানে যে মোবাইল দেখছেন যে লঞ্চটা, এটা হলো আমার না, এটা হলো এমভি প্রিন্স আওলাদ দশ রাজকীয় একটা লঞ্চ। এটা হলো আমাদের আমার এক বড় ভাই বানাইছে আর কি, উনি বিশ্বস্ত একজন লঞ্চ বিল্ডার। আর এই এই লঞ্চটা নিয়ে আমার আইডিতে কিছু ভিডিও ছাড়া আছে, ইনশাল্লাহ সামনে পপুলার থার্স্টের ভিডিও সব রকম ভিডিও আসবে ইনশাল্লাহ। আর খুবই কম বাজেটে আপনারা ভালো একটা প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। আর আমরা ইতিমধ্যে একটা ভিডিও দিছি, ধরেন আপনার অন্য অসাধু ব্যবসায়ীদের পঁয়তাল্লিশ হাজার টাকার লঞ্চ আর আমাদের এইখানে বিশ হাজার টাকার লঞ্চ, এটা রাইতে দিনে তফাৎ আছে ইনশাল্লাহ। আমাদের এই লঞ্চ আপনার সব আপনার পঁয়তাল্লিশ হাজার টাকার লঞ্চের সাথে টক্কর দিতে সক্ষম ইনশাল্লাহ। আর আমাদের সাই তিন হাজার টাকার লঞ্চের সাইডে যে ফিনিশিং মাসাল্লাহ সব দিকে একদম আমরা অরিজিনাল, একদম যতটুকু পারি ততটুকু কপি করি। যদি সেম এরকমটা নেন লাইটিং আর রিমোট ছাড়া এর আর সি কিছু হবে না, এটা সাজায় রাখার জন্য, তাহলে আপনি এটা আপনি পাঁচ হাজার টাকার দিয়ে নিতে পারবেন। তো আজকে আর ভিডিও বেশি বড় করলাম না। ভিডিওটি ভালো লাগে থাকলে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।